একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা। রবীন্দ্রনাথের শেষের কবিতা? উপন্যাস। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, এটি কি? প্রবাদ। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সাড়া হওয়ার কথা উল্লেখ আছে? চকগোল। প্রচলিত বিদেশি শব্দের ভাবানুমূলক প্রতিশব্দকে কি বলে? পারিভাষিক শব্দ। উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উপযুক্ত। প্রবাসের দিনগুলি গ্রন্থের রচয়িতা কে? জাহানারা ইমাম। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজননী। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? 25টি। বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? উড়িষ্যা। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? মনমাঝি। তারিখ শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? আরবি। রিকশা কোন ভাষার শব্দ? জাপানি। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।